শনিবার সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি সৌন্দর্যায়নের। উদ্বোধন করেন পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় সৌন্দর্যায়নের উদ্যোগ গ্রহণ করা হয়। পুজোর আগে এদিন সন্ধ্যায় ফলক উন্মোচন করে সৌন্দর্যায়নের উদ্বোধন করেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর সন্ধ্যা দাস, কাকলি চৌধুরী, শুভময় বসু, উদয় চৌধুরী, ছবি দাস, বরুণ সর্দার, গায়ত্রী ঘোষ, পূজা দাস সহ অন্যান্য কাউন্সিলর ও আধিকারিকরা। মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, সুন্দর হয়েছে রথবাড়ি সৌন্দর্যায়নের। পথ চলতি মানুষ উপভোগ করবেন এই সৌন্দর্যায়ন, লাইটিং, ঐতিহাসিক নিদর্শন, মালদা জেলার সংস্কৃতি তুলে ধরা হয়েছে সৌন্দর্যায়নের মধ্য দিয়ে। তিনি আরও বলেন, এই কাজের কপি করে কলকাতায় একটি মডেল তৈরি করার কথা। কৃষ্ণেন্দুবাবু বললেন, ইংরেজবাজার পৌরসভার ছটি ওয়ার্ডের সংযোগস্থল রথবাড়ি মোড়। বেহাল অবস্থায় পড়েছিল জায়গাটি। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড়ে বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আসে। তাই শহরের রথবাড়ি মোড়কে সম্পূর্ণ সৌন্দর্যায়নের উদ্যোগ গ্রহণ করে ইংরেজবাজার পৌরসভা, যাতে মালদা শহরের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে।
অত্যন্ত ছোটবেলার বন্ধু, এই ইংলিশ বাজারের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী আছেন, আমাদের ওল্ড মালদার কার্তিক ঘোষ আছেন। মালদায় অনেক দিন ধরে আসছি, আর প্রত্যেকবার যখন আসি নতুন কিছু মালদায় দেখতে পাই। এইবারও এসেছিলাম দেখতে বন্যা, আর যখন মালদার টাউনে এলাম তখন আমারই হাতে একটা সৌন্দর্য রোড করছে, অত্যন্ত সুন্দর হয়েছে। আমি কৃষ্ণেন্দুকে বলেছি যে এটা আমার ইচ্ছে করছে একটা কপি করে কলকাতাতেও নিয়ে যাব। আপনারা সুন্দর মানুষ, সুন্দর জিনিস, সুন্দরভাবে থাকুন। আবার বৃষ্টি শুরু হয়েছে, এটা আমার কাছে চিন্তার কারণ। আমি বন্যা দুর্গতদের পাশে গেছিলাম, যদি বৃষ্টি না হতো তাহলে হয়তো 2-4 দিনের মধ্যে রিলিফ পেত, কিন্তু ভগবানের ইচ্ছার কাছে তো আমরা হার মেনে যাই, তাই যা হবে দেখা যাবে। আমি আজকের দিনে আপনাদের সকলকে অভিনন্দন জানাই এবং কৃষ্ণেন্দু যেটা বলেছে, বোর্ড অফ কাউন্সিলার্সে পাশ করে যদি পাঠায়, নিশ্চিতভাবে আমি এটাকে কনসিডার করব, এইটুকু আশ্বাস দিয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখছি। আমার যেহেতু ট্রেন আছে, আমি বেরিয়ে যাচ্ছি।
পৌরসভার উদ্যোগে এই শহরের মেন কেন্দ্রটা বলা যায়, রথবাড়ি মোড়, সেটা সৌন্দর্যায়ন করা হলো। আমাদের কাউন্সিলররা সবাই ছিলেন, আমাদের ফিরহাদ হাকিম করেছেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার, সবাই মিলে বসে, ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই ছিলেন। এটা আজকে উদ্ঘাটন করলাম। এটা চলবে, আরও সৌন্দর্যায়ন হবে আমাদের শহরে।
পৌরসভার উদ্যোগে এই শহরের মেন কেন্দ্রটা বলা যায় রথবাড়ি মোড়, সেটা সৌন্দর্যায়ন করা হলো। আমাদের কাউন্সিলররা সবাই ছিলেন, আমাদের ফিরহাদ হাকিম করছেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার, সবাই মিলে বসে, ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই ছিলেন। এটা আজকে উদ্ঘাটন করলাম। এটা চলবে, আরও সৌন্দর্যায়ন হবে আমাদের শহরে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.